আমার পরীক্ষা করে দেখবেন?
হ্যাঁ, আপনার পরীক্ষা করে দেখলাম আপনি পোলা মানুষ না মাইয়া মানুষ।
হ্যাঁ ভাই, আমি তো ছেলে মানুষ, আপনি আমার কি পরীক্ষা করবেন? এই দেখতেছেন না যে আমার মুস।
মুছ থাকলে পোলা মানুষ হয়? হ্যাঁ, আমি আপনার চেক করে চেক করলে বুঝতে পারবো যে আপনি পোলা মানুষ না মাইয়া মানুষ। দেখি।
এ দুধ নেবেন? দুধ, আমার খাঁটি দুধ, কোনো কাস্টমার পাই না।
আচ্ছা খারান খারান, এটি কি বোতলের ভিতরে
এডি হচ্ছে দুধ, এটি হচ্ছে খাঁটি দুধ, দুধে কোনো পানি মিলানো নাই।
দুধ? দেখে তো মনে হচ্ছে পানিতে মিশাইছেন।
না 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 না, এ দুধও পানি মিলানো নাই, এ দুধও পানি মিলানো নাই। কে লিগা যদি পানি মিলাই কাস্টমার থাকবো না, আমার কাস্টমার নষ্ট হয়ে যাবো। এই কারণে খাঁটি দুধ আমি নিয়ে আইছি বোতলে ভরে, যেহেতু আমার কাস্টমার থাকে দুধ
ও আচ্ছা
কার দুধ?
লাগে।
ঠিক আছে। আচ্ছা কথা হইতেছে যে আপনি পোলা মানুষ না মাইয়া মানুষ আমি তো বুঝতেছি না।
আমি ছেলে মানুষ, মেয়ে মানুষ কি আর দুধ বেচতে পারে? এই কারণে আমি ছেলে মানুষ, দেন না দুধ বেচতে আইছি।
আপনি ছেলে মানুষ, আপনার দেখে তো মনে হয় না আপনি ছেলে মানুষ, মনে হয় যে আপনি মেয়ে মানুষ।
দেন না আমার মুছ আছে, আমি ছেলে মানুষ, আমি মেয়ে না।
মুখ তো বুঝলাম আপনার তো বড় বড় চুলও আছে, আবার এটা আগে চুল লাগাইছেন, আপনার আবার শরীরে গঠন গঠন দেখা যায় মাইয়া মানুষের মতো।
ও না না, এটা আমার আলগা চুল লাগাইছি, আলগা চুল লাগাইছি। না না না, আমি ছেলে মানুষই, মানে হ্যাঁ,
ছেলে মানুষ? আচ্ছা তাহলে এক কাজ করেন, আপনি তো ছেলে মানুষই, তাহলে তো আমার বাসায় যেতে সমস্যা নাই, চলেন।
এটি কার দুধ?
আচ্ছা দুধ তো তৈরি তাই না? দুধ কার?
মানে দুধ আমারে, কিন্তু গায়ের দুধ আমার গায়ে আছে তো, গায়েতে দুয়াইয়া দুই বোতল দুধ আনছি বেসনের লেগে।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আপনি আমার লাগে আমার বাসায় চলেন, আপনার কাছে দুধই কিনবো আমি, চলেন।
হ্যাঁ আচ্ছা চলেন।
হ্যাঁ আন।
দুধের ভিতরে যে এই বোতলও পানি মিলাইছি, এই বোতলও পানি মিলাইছি, এটা তো আর কি জানে না, কারো বলা যাবে না। হ্যাঁ আমার দুধের ব্যবসাটা আজকে ভালোই চলবো, কে দুইটা বোতল ভইরা গেছে গা, অল্প দুধে বেশি পানি দিছি, আমার বোতলও বসছে, অনেকটি দুধ হয়েছে, ব্যবসা বাণিজ্য ভালো চলবো। থাক, হেরা তো আর জানবো না, সব সব বেশি চাই।
না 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 বল, দুধ তো নিয়েছেন একশো একশো, বুঝছেন? আচ্ছা কথা এটা না, কথা হইতেছে যে আপনার দুধটা তো খায় আমার একটু পরীক্ষা করতে হইব।
এটা আবার কেমন কথা কন? আমার দুধ খেয়ে পরীক্ষা করবেন বলতে আপনি তো এই দুধ খেয়ে পরীক্ষা করবেন, আমার দুধ আবার খাইবেন কেমনে? আমি তো বেড়া মানুষ।
মানে সরি মিস্টেক হয়ে গেছে, মানে আপনার গায়ের দুধ খাইয়া এটা পরীক্ষা করতে হইব, বুঝছেন, যে আপনার দুধ আসলে অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা এই দুধটা খাইয়ে দেন, অরিজিনাল দুধ, দুইটা বোতলে আমি অরিজিনাল দুধ দুয়ায় লই আইছি এখন মাত্র।
আচ্ছা সমস্যা নাই, খামুনি। আচ্ছা শুনেন, আমি একটা জিনিস বুঝতেছি না, বুঝছেন? আপনি কইতেছেন আপনি বেড়া মানুষ, কিন্তু আপনার কণ্ঠ হইতেছে মাইয়া মানুষের মতো, আবার শরীরে মাইয়া মানুষ মতো সবকিছু দেখা যাইতেছে, বুঝলাম না ঘটনাটা কি।
না না, আপনার চোখে মনে ছানি পড়ছে, আপনি মনে ভুল দেখতেছেন।
আচ্ছা ঠিক আছে, এখন কথা হইতেছে যে তাহলে দুধ কি খাইয়া দেখমু?
এই খাইয়া দেন, আজকে সকালবেলায় আমি দুধ দুইটা দুয়াইয়া বোতলটা বইরা নিয়ে আইছি বেসনের লেগে, খাইয়া দেন।
আচ্ছা ঠিক আছে, যখন কইতাছেন একটু খাইয়া দেখি, দুধ পচা না ভালো, যে বান্দা দিছেন।
থু, এ এ কি কইছেন যে আপনার খাঁটি দুধ এটা? এই এটা কি খাঁটি দুধ? এটা
এটা এটা খালি দুধ। শুনেন, নিলে নিবেন, না নিলে না নিবেন, এত কথা কইবেন না। আমি গায়ের থেকে দুধটি দুয়াই এই সকালবেলায় দুইটা বোতল বইয়া লই আইছি। আমি ডেলি দুধ বেচি জানেন, কেউই আমার দুধ খারাপ কয় না।
পানি মিশান কয় কেজি করে এটা কোন?
আমি পানি মিশাই না, সব অরিজিনাল খাঁটি দুধ।
এই এক নাম্বার পচা দুধ। এই দুধ খাইলাম, দুধ এটা দুধ খাইতেছি না পানি খাইতেছি, মনে হয় যে পানি খাইতেছি, এই যে পানি তো স্বাদ আছে।
আপনার মুখ পাইছে, আপনার মুখে কোনো মজা নাই বুঝছেন। তাহলে আপনার দুধ নেওয়া লাগবো না, আপনি নিলে নেন, না নিলে না নেন, এত বেশি কথা আমার শোনার দরকার নাই। আমার দুধ লিয়ে তাহলে আমি যাই।
না না না, আপনি দুধে পানি মিশাইছেন, আমি আজকে লোকে যাই সব লোকের কই দেবো আপনি দুধে পানি মিশাই বেচেন, তাইলে আর আপনি দুধ বেচতে পারবেন না। খারান লোকটা
সবাই জানে আমার খাঁটি দুধ, আমার দুধে কোনো ভেজাল নাই।
সবাই রে আমি আজকে কইয়ে দেবো যে আপনি দুধের মধ্যে পানি মিশাইছেন।
তাকে আপনার দুধ নেওয়া লাগবে না, আমার দুধ আমি জায়গা, আপনার দুধ আপনার দুধ নেওয়া লাগবে না, আমি দুধ লিয়ে যাইগা।
আয় আয় খারান, শোনেন শোনেন, আপনি তো এখন গেলে হইব না, এখন এখন চালাকি আপনি খাইছেন ধরা, এখন কি কাম হইব?
না আমি যাইগা।
এখন আপনার যাইবার দিব না, আপনার আজকে সবার সামনে ডাইকাই না আপনি ইচ্ছা মতন মাইর দিয়া তারপর এলাকা ছাড়া করাম।
থাক ভাই, আপনার আমার দুধ নেওয়া লাগবে না, আমার দুধ আমার দিয়ে দেন, আমি দুধ লিয়ে যাইগা।
কি আপনার দুধ আপনারা দিব না, আপনার দুধে নিয়ে থাকবো
আর নাহলে আমার দুধের দাম দেন, বলে দুধ নিবেন নাহলে আমার দাম দেন, দুধের দাম।
রে, দুধের মধ্যে পানি মিশিয়ে নিয়ে আবার দাম চান তাই না?
না তাহলে আমার দুধ আমি যাইগা। না না তাহলে না না ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা খারাপ, আপনার দুধে ভেজাল আছে, ভেজাল নাই, আমি আপনার একটু আমি আপনার দুধ এটি থাক, আপনার দুধ খামো না, এখন আপনার আমি চেক করবো, ঠিক আছে?
আচ্ছা আরেকবার খাইয়া দেন আমার দুধ, দুধে কোনো ভেজাল নেই।
আপনার আমার কেমন যেন সন্দেহ হইতাছে যে আপনি বেটা মানুষ, আপনি বেডি মানুষ, আর দুধের মধ্যে পানি মিশানো, আপনার একটু পরীক্ষা করে দেখি যে আপনি সত্য করতেছেন না মিথ্যা কথা কইতেছেন, ঠিক আছে?
আপনি আমার পরীক্ষা করে দেখবেন?
হ্যাঁ আপনি পরীক্ষা করে দেখবো আপনি পোলা মানুষ না মাইয়া মানুষ।
হ্যাঁ ভাই, আমি তো ছেলে মানুষ, আপনি আমার কি পরীক্ষা করবেন? এই দেখতেছেন না যে আমার মুখ।
মুছ থাকলে পোলা মানুষ হয়? হ্যাঁ, আমি আপনার চেক করে চেক করলে বুঝতে পারবো যে আপনি পোলা মানুষ না মাইয়া মানুষ। দেখি আপনি হইলেন পোলা এই মাইয়া মানুষ, আর কোন যে পোলা মানুষ। হ্যাঁ, পোলা মানুষ হয়ে যা এই পচা দুধ মানুষের খাওয়ান, হ্যাঁ এই ভেজাল দুধ মানুষের খাওয়ান, দুধের মধ্যে পানি মিশান কয় কেজি করে কন, সত্য কথা কইবেন। হ্যাঁ ফাইজলামি এইসব ধান্দামি বাদ দেন, দুধের মধ্যে পানি মিশিয়ে খাওয়ানো বাদ দেন মানুষের, ঠিক আছে?
ভাই আমার অনেক দিন ধরে ব্যবসাটা খারাপ যেতেছে তো, এর লেগে আছে না আমি দুধের ভিতরে পানি মিলাইছি, মিলাই দুধ বেচাকিনি করতেছি। আমি মনে করেন যাই করছি ভুল করছি তো, আচ্ছা আমি আর এরকম আর পানি মিলাই দুধ বেচুম না, আজকের লেগে আমারে ক্ষমা করে দেন, আমি আর এরকম আর ভুল করব না।
মনে থাকবো তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান গা, যান যান গা।
আমার আমার দুধ,
দুধ কি দুধ দিতাম না আপনারে, আপনার দুধ আমি রেখে দিছি, আপনার কোনো দুধ দেওয়া হইব না। দুধের মধ্যে পানি মিশান আবার দুধ চান,
আচ্ছা ভাই আমার যতটুকু দুধ আছে পানির লগে, আমার দুধটার দামটা তো দিবেন।
কোনো দামই দেওয়া হইব না আপনি। আপনি পানি মিশাইলেন কি লিগা? আপনার এই দুধ মানে দাঁড়ান ব্যবস্থা করতেছি।
ভাই ভাই কই লইতেছেন আমার দুধ?